সকাল সকাল ভোট দিলেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। বোলপুর লোকসভা কেন্দ্রে কুঞ্জ বিহারী নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে ভোট দিলেন পশ্চিমবঙ্গ ক্ষুদ্র কুটির শিল্প মন্ত্রী চন্দ্রনাথ সিনহা এবং তার পরিবার। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
মানুষ আনন্দের সঙ্গে পরিবার পরিজনকে নিয়ে ভোট করছে। আমরা প্রথম থেকেই বলেছিলাম বীরভূম শান্তিপ্রিয় জায়গা। মিডিয়া যেভাবে বীরভূমকে অতীতে দেখিয়েছে, সেই যে অশান্তিপূর্ণ এলাকা, সেখান থেকে আমরা অনেকটাই রিকভারি করতে পেরেছি, মানুষকে বোঝাতে পেরেছি এবং যে যে রাজনৈতিক দল লড়ছে তারা সবাই সুষ্ঠুভাবে ভোট করছে। তা আমি আবেদন করব সমস্ত রাজনৈতিক দলকে যে সুষ্ঠুভাবে ভোট করুন, মানুষের ভোটাধিকার প্রয়োগ করতে দেন এবং মানুষ যাতে শান্তির সঙ্গে ভোট দিতে পারে তার মনোনীত প্রার্থীকে তার ব্যবস্থা করুন। তো এখনও পর্যন্ত আমাদের যেটা খবর যে কুড়ি পার্সেন্টের মতন ভোট হয়েছে দুটো সিটি, এবং আশা রাখি ভোট শান্তিপূর্ণ হবে এবং আমরা বিপুল ভোটে বিপুল ভোটে দুটো ভোটেই জিতব।
দাদা, অনুব্রত মণ্ডলের বাড়ি কার্যত ফাঁকা দেখা যাচ্ছে, কি ভাবছেন এই?
দেখুন, ওর বাড়ি তো ফাঁকা, লোক নেই, লোক না, এটা তো অন্যায় করেছে, দুজনকে একসঙ্গে অ্যারেস্ট করাটা উচিত হয়নি এবং এমন কিছু প্রমাণ এখন তারা করতে পারেনি। তাই আমরা চাই যাতে তাড়াতাড়ি ফিরে আসুক এবং তার বাড়ির যে অবস্থা সেটা ঘুচুক।